হরে কৃষ্ণ আমি সঞ্জয় আমার চ্যানেলের নাম সনাতনী কথা সত্য কথা তো আজকে আবার এসেছি আরেকটি নতুন কথা নিয়ে আজকের কাহিনী উত্থান একাদশী তো তাই নিয়ে আজকে আলোচনা করবো শুরু করার আগে প্রথমেই বলি আমার চ্যানেলে যারা প্রথম এসেছেন তারা আগে ভিডিওটি দেখুন যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে জুড়ে থাকবেন ভিডিওটি স্ক্রিপ্ট করবেন না সম্পূর্ণ ভিডিওটি দেখুন অবশ্যই ভালো লাগবে আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দেবেন তাহলে শুরু করছি আজকের কাহিনি উত্থান একাদশী তাহলে দেখতে থাকুন তাহলে আগে বলে নিই একাদশী কিন্তু এক তারিখে লেগে গেছে অর্থাৎ আজকে শনিবার আজকে একাদশী লেগেছে কিন্তু রবিবার আমাদের একাদশী পালন করতে হবে কারণ আমরা দ্বাদশীতে একাদশী করি তাহলে বলে নিই পারণ কবে পারণ হচ্ছে সোমবারে এবার কটার সময় পারণ হবে সেটা আগে জানিয়ে দিই তারপর একাদশী সম্পর্কে আলোচনা করব পারণের সময় হলো বাংলাদেশে সকাল পাঁচটা পাঁচ থেকে নটা ঊনপঞ্চাশের মধ্যে পারণ সেরে নিতে হবে এবং ভারতে পাঁচটা তেতাল্লিশ থেকে নটা সাতাশের মধ্যে মারণ সারতে হবে তাহলে এবার শুরু করছি উত্থান একাদশী সম্পর্কে কিছু আলোচনা কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশীর মাহাত্ম পুরাণে ব্রহ্মা নারদ সংবাদে বর্ণিত আছে মহারাজ যুধিষ্ঠির বললেন হে পুরুষোত্তম কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশীর নাম আমার কাছে কৃপা করে বর্ণনা করুন শ্রীকৃষ্ণ বললেন হে রাজন কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশী উত্থান বা প্রভোধিনী নামে খ্যাত প্রজাপতি ব্রহ্মা পূর্বে নারদের কাছে এই একাদশীর মহিমা কীর্তন করেছিলেন এখন তুমি আমার কাছে সে কথা শ্রবণ করো দেবশ্রী নারদ প্রজাপতি ব্রহ্মাকে বললেন হে মহাত্মা যে একাদশীতে ভগবান শ্রী গোবিন্দ স্বয়ং থেকে জেগে ওঠেন সেই প্রভোধিনী বা উত্থান একাদশীর মহিমা আমার কাছে সবিস্তারে বর্ণনা করুন ব্রহ্মা বললেন হে নারদ উত্থান একাদশী যথার্থই পাপনাসিনী পূর্ণ বর্ধিনী ও মুক্তিপ্রদায়ী এই একাদশী ব্রত নিষ্ঠার সাথে পালন করলে এক হাজার যোগ্য যজ্ঞ ও শত শত রাজস্ব যজ্ঞের ফল অনায়াসে লাভ হয় জগতের দুর্লভ বস্তুর প্রাপ্তির কথা আর কি বলবো এই একাদশী ভক্তিপরায়ণ ব্যক্তিকে ঐশ্বর্য প্রজ্ঞা রাজ্য ও সুখ প্রদান করে এই ব্রতের প্রভাবে পর্বত প্রমাণ পাপরাশি বিনষ্ট হয়ে যায় একাদশীতে রাত্রি জাগরণ করেন তাদের সমস্ত পাপ ভসীভূত হয় শ্রেষ্ঠ মণিগণ তপস্যার ফলে যে ফল করেন এই ব্রতের উপবাসে তা পাওয়া যায় যথাযথভাবে এই ব্রত পালন করলে আশাতীত ফল লাভ হয় কিন্তু অভিধিতে উপবাস করলে স্বল্পমাত্র ফল প্রাপ্তি হয় যারা এই একাদশীর ধ্যান করেন তাদের পূর্বপুরুষেরা স্বর্গে আনন্দে বাস করেন এই একাদশী উপবাস ফলে ব্রহ্মহত্যাজনিত ভয়ঙ্কর নরক যন্ত্রণা থেকে নিস্তার পেয়ে বৈকুণ্ঠ গতি লাভ হয় অশ্বমেধ যোগ্য দ্বারাও যা সহজে লাভ হয় না তীর্থের স্বর্ণ প্রভৃতি দান করলে যে পূর্ণ অর্জিত হয় এই উপবাসের রাত্রি জাগরণে সেই সকল অনায়াসে লাভ হয়ে যায় যিনি সঠিকভাবে উত্থান একাদশীর ব্রত অনুষ্ঠান করেন তার গৃহে ত্রিভুবনের সমস্ত তীর্থ এসে উপস্থিত হয় হে নারদ বিষ্ণুর প্রিয়তমা এই প্রভোদিনী একাদশীর উপবাস করলে সর্বশাস্ত্রের জ্ঞান ও তপস্যায় সিদ্ধি লাভ করে চরমে মুক্তি লাভ হয় যিনি সমস্ত লৌকিক ধর্ম পরিত্যাগ করে ভক্তিভরে এই ব্রত উপবাস করেন তাকে আর পুনর্জন্ম গ্রহণ করতে হয় না এমনকি মন ও বাক্য দ্বারা অর্জিত পাপরাশিও গোবিন্দের অর্চনে বিনষ্ট হয়ে যায় হে বৎস এই ব্রতে শ্রদ্ধা সহকারে শ্রী জনার্দনের উদ্দেশ্যে স্নান দান জপ কীর্তন ও হোমাদি করলে ফল লাভ হয় যারা উপবাস দিনে শ্রী হরির প্রতি ভক্তিভাবে দিন যাপন করেন তাদের পক্ষে জগতে দুর্লভ বলে আর কিছু নেই চন্দ্র সূর্যগ্রহণে স্নান করলে যে পূর্ণ লাভ হয় এই উপবাসে রাত্রি জাগরণে তার সহস্র গুণ সুকৃতি লাভ হয় তীর্থে স্নান দান জপ হোম ধ্যান আদির ফলে যে পূর্ণ লাভ হয় বা যে পূর্ণ সঞ্চিত হয় উত্থান একাদশী না করলে সে সমস্ত নিষ্ফল হয়ে যায় হে নারদ শ্রী হরিবাসরে শ্রী জনার্দনের পূজা বিশেষ ভক্তি সহকারে করবে তা না হলে শত জন্মার্জিত পূর্ণ বিফল হয়ে যায় হে বৎস যিনি কার্তিক মাসে সর্বদা ভাগবত শাস্ত্রাদি অধ্যয়ন করেন তিনি সর্বপাপ মুক্ত হয়ে সমস্ত যজ্ঞের ফল লাভ করেন ভগবান হরিভক্তিমূলক শাস্ত্র পাঠে অত্যন্ত সন্তুষ্ট হন কিন্তু দান জপ যজ্ঞাদি দ্বারা তেমন প্রীত হন না এই মাসে শ্রী বিষ্ণুর নাম গুণ রূপ লীলাদি শ্রবণ কীর্তন অথবা শ্রীমদ্ ভাগবত আদি শাস্ত্র গ্রন্থ পাঠের ফলে শত শত গোদানের ফল অচিরেই প্রাপ্ত হওয়া যায় অতএব হে মনিবর কার্তিক মাসে সমস্ত গৌণ ধর্ম বর্জন করে শ্রী কেশবের সামনে হরিকথা শ্রবণ কীর্তন করা কর্তব্য কোন ব্যক্তি ভক্তি সহকারে এই মাসে ভক্ত সঙ্গে হরিকথা শ্রবণও কীর্তন করেন তবে তার শতকুল উদ্ধার প্রাপ্ত হন এবং হাজার হাজার দুগ্ধবতী গাভিদানের ফল অনায়াসে লাভ হয় এই মাসে পবিত্রভাবে শ্রীকৃষ্ণের গুণাদির শ্রবণ কীর্তনে দিন যাপন করলে তার আর পুনর্জন্ম হবে না এই মাসে বহু ফলমূল ও ফুল অগরু কর্পূর ও চন্দন দিয়ে শ্রীহরির পূজা করা কর্তব্য সমস্ত তীর্থ ভ্রমণ করলে যে পূর্ণ সঞ্চয় হয় উত্থান একাদশীতে শ্রীকৃষ্ণ পাদপদ্মে অর্ঘ প্রদানে তার কোটিগুণ সুকৃতি অর্জিত হয় শ্রবণ কীর্তন স্মরণ বন্দনাদি নববিধা ভক্তির সাথে তুলসী সেবার জন্য যারা বীজ রোপণ জলসেচন করেন তারা মুক্তি লাভ করে বৈকুণ্ঠবাসী হন হে নারদ সহস্র সুগন্ধি পুষ্পে দেবতার অর্চনে বা সহস্র যোগ্য ও দানে যে ফল লাভ হয় এই মাসের শ্রীহরি বাসরে একটি মাত্র তুলসী পাতা শ্রী ভগবানের চরণ কমলে অর্চন করলে তার অনন্ত কোটি গুণ ফল লাভ হয় তো এইটুকুই ছিল আজকের কাহিনী আগামী দিনে আগামী পর্বে আবার কোনো নতুন কাহিনী নিয়ে আসবো ততক্ষণ আপনারা অবশ্যই ভালো থাকবেন সুস্থ থাকবেন হরে কৃষ্ণ